সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু বিষয়ে একটি টাকাও দিতে হবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা দিলেই গরু বাসায় পৌঁছাই দিয়ে তারপরে টাকা নিয়ে আসতে পারবো।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা, যে যেখান থেকে নেয় গরু ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেখে দাম দর করে শুধু গাড়ি ভাড়ার টাকা বুকিং দিলে আপনি পৌঁছায় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিলেই গরু বাসায় পৌঁছাই দিয়ে তারপরে টাকা নিয়ে আসতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গরু বাবদ একটি টাকাও দিতে হবে না।
আর বাসায় পৌঁছানোর পরে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নেবে।
হ্যাঁ, গরু সুস্থ সবল আছে কিনা, গরু কোনো ডিফেক্ট আছে কিনা, যদি ডিফেক্ট থাকে তাহলে গরু নিতে হবে না, রিটার্ন।
হ্যাঁ, গরু রিটার্ন, গাড়ি ভাড়ার টাকা,
সাথে গাড়ি ভাড়ার টাকাও দেওয়া লাগবে না।
গাড়ি ভাড়ার টাকাও রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকাও রিটার্ন দিয়ে দেবো, কারণ যদি আমার গরু ডিফেক্ট থাকে আমি কখনোই গরু নিয়ে যাব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুস্থ সবল থাকলে দর্শকরা দেখে শুনে আপনার থেকে নেবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কারণ সুস্থ না থাকলে তো আমি নিজেই গরু পাঠাবো না।
আচ্ছা আচ্ছা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার। আর খামারের নাম হচ্ছে জুবাই ডেয়ারি ফার্ম।
আজকে কতগুলো এবং কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকে 5টা হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, 5টা বকনা বাছুর দেখাবো।
চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখ,
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
এবং এর কানটা দেখান, মাথারে দেখে, এখানে দেখেন কত সুন্দর ডিপ, তার মানে কোয়ালিটি সম্পন্ন যেগুলো সেই গরুগুলো মাথার ডিপ থাকে।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটা 8 মাস প্লাস বয়স।
৮ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে খুবই ভালো।
নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর স্পেস নিয়ে আছে। এই পাশ থেকে আমরা একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একই রকম কালার প্রিন্ট আসছে দুই সাইডে।
হ্যাঁ, দুই পাশে সেম।
সাদা কালো রঙের একটি বকনা, বয়স হচ্ছে ৮ মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, 8 মাস প্লাস।
দামটা রাখছেন কত কাকা?
এটার দাম রাখছি 65,000।
৬৫,০০০।
জি জি, হালকা একটু অনার করতে পারবো।
দরদামের সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, একদম সীমিত, বেশি না।
আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আর একটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তবে এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
জি
হলস্টাইন ফ্রিজিয়ান মূলত সাদা কালো হয়ে থাকে, আর রেড ফ্রিজিয়ান সাদার উপরে লালচে ভাব থাকে।
হ্যাঁ, আর এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। জি, এবং এর কানের ভিতরে দেখেন কত চুল, দেখছেন?
আচ্ছা, কানে প্রচুর লোম আছে দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এবং জাতমান কোয়ালিটি আপনার 100 100।
জাতমান কোয়ালিটিও ভালো।
হ্যাঁ,
বয়স কত বললেন এটার?
এটার বয়স 10।
10 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, 10 মাস।
আচ্ছা, সাধারণত কত মাস বয়স হলে এগুলো ম্যাচিউর হয় বা কনসেপ্ট করে?
এগুলা ধরেন যে আপনার 14 মাস। আর যেগুলো ধরেন যে মায়ের দুধ একটু বেশি পেয়ে থাকে সেগুলো ধরেন যে 13.5 মাসেও আপনার কনসেপ্টে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং বাচ্চাটা দেখেন, মাজার শেপটা দেখেন, ডবল বডির বাচ্চা।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা। বয়স 10 মাস প্লাস এটার।
হ্যাঁ, 10 মাস প্লাস।
এটা আশা করা যায় 3-4 মাসের মধ্যে কনসেপ্ট করে যাবে।
হ্যাঁ, 3-4 মাসের মধ্যে আল্লাহর রহমতে কনসেপ্টে চলে আসবে, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল। এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন কাকা?
এটা সিঙ্গেলের দাম রাখছি 78,000 টাকা।
78,000।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
চলেন আমরা 3 নাম্বার গরুটি দেখি।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা, হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের বকনা।
এবং দেখেন ঠোঁটটাও গোলাপি।
বয়সটা কেমন আছে?
এটা 10 প্লাস।
10 মাস প্লাস বয়স আছে।
জি,
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল গরু। এবং পাগুলো দেখান, পাগুলো অনেক মোটা আছে, মাজার শেপটা দেখান। তারপরে চামড়া আপনার অনেক পাতলা, দেখছেন রসুনের চোষার মতো।
আচ্ছা আচ্ছা, একটা ভালো মানের বকনার যেই বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো এটার মধ্যে আছে।
হ্যাঁ, সবগুলোই আছে এর ভিতরে। আল্লাহর মতো যে দর্শক নিবে, হ্যাঁ, নিলে সে উপকারী হবে, আল্লাহর মতো ক্ষতি হবে না এগুলো বাচ্চা।
আচ্ছা, এই পাশ থেকে একটু আমরা দেখি।
আচ্ছা দেখান।
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
এবং কানগুলো কত ছোট দেখেছেন? কানগুলো ছোট, কানের ভিতরে অনেক লম।
ভালো বকনার যে বৈশিষ্ট্য থাকে।
হ্যাঁ, একটা ভালো বাছুরের যে বৈশিষ্ট্যটা এটা সবই আছে এর ভিতরে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটাও 78,000।
78,000 টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হালকা একটু অনার করতে পারবো, বেশি না।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
আচ্ছা দেখান।
পরবর্তী সিরিয়ালে 4 নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে বলে রানী শঙ্কর। হ্যাঁ, কিন্তু রানী শঙ্কর বলতে তো কোনো জাত নেই।
আচ্ছা আচ্ছা,
এর ঠোঁট থেকে শুরু করে সবই দেখান।
রানী শঙ্কর বলার কারণ এটা সৌন্দর্যের জন্য।
হ্যাঁ, সৌন্দর্য
হলস্টাইন ফ্রিজিয়ানের একদম সাদা দর্শক।
একদম সাদা, চোখের কাছে শুধু একটু কালো, মানে মানুষ যাকে রেড আপনার ওই যে রানী শঙ্কর বলে।
আচ্ছা, রানী শঙ্কর বলে মূলত, মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হ্যাঁ, মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান, কারণ এর কম্বল নাই। হ্যাঁ, এবং চামড়া রসুনের চোষার মতো দেখেন, দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক পাতলা।
হ্যাঁ, অনেক পাতলা এবং অনেক বিগ বডির গাভী হবে এটাতে।
এ বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আপনার ধরেন যে 12 প্লাস।
12 মাস প্লাস বয়স আছে না?
হ্যাঁ, ধরেন যে 1-1.5 মাসের মধ্যে এটা কনসেপ্টে চলে আসবে।
1 থেকে 1.5 মাসের মধ্যে এটা আশা করা যায় কনসেপ্ট করে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনসেপ্টে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি বাচ্চা।
এবং সেফ জোনের বাচ্চা, এগুলো খুব দ্রুতই আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
কৃমিনাশক লেবার টনিক্স করতে করতে এগুলো দেখা যাচ্ছে হিটে চলে আসবে একদম।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই বাসায় দিতে সেই দেখা যাচ্ছে ওই 2 মাস এক ধরেন যে কৃমির ডোজ করবে, লিভার টনিক খাওয়াবে, জিম খাওয়াবে, হ্যাঁ, এর ভিতরে আল্লাহর রহমতে দেখবেন যে এই গরুটার আপনার কনসেপ্টে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, একেবারেই সেফ জোনের বকনা।
হ্যাঁ,
দামটা রাখছেন কত এটার?
এটার দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, হালকা একটু অনার করতে পারবো, বেশি না।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের 5 নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
কাকা, পরবর্তী সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো সাইজের।
জি হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটি সম্পর্কে একটু বলবেন। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ, এবং গরু এটা ধরেন যে আমি যে বাড়ি থেকে নিয়ে এসেছি, একটা গৃহস্থ বাড়ি থেকে নিয়ে এসেছি, ওখানে আপনার বীজ দেওয়া আছে, কার্ড আছে, বুঝছেন, 6/29/2024 সালে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর কোনো দর্শক যাতে ধরেন যে 1 মাস পার হয়ে গেছে, 1 মাস 5, হ্যাঁ হ্যাঁ 3 দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কতদিন হচ্ছে? 1 মাস পার হচ্ছে। আজকে 1 তারিখ যেহেতু 1 মাস 2-3 দিন হয়েছে, 1 মাস 3 দিন বীজ দেওয়া আছে।
আল্লাহর রহমতে যখন আর হিটে আসেনি তখন আর,
আচ্ছা, হিট মিস করলে তো এতদিন আবার হিটে চলে আসতো। হ্যাঁ,
হ্যাঁ হিট মিস করলে এতদিন চলে আসতো, কিন্তু আল্লাহর রহমতে এটা কনসেপ্টে আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বয়স কম, এ ধরনের গরু আসলে কনসেপ্ট মিস করেও খুব কম।
হ্যাঁ, খুব কম। আর দেখেন ওর মাজার শেপটা দেখেন না,
অনেক ভারী মাজা দর্শক।
হ্যাঁ খুবই একটা ভারী মাজার গরু।
আচ্ছা, এই পাশটা একটু ঘুরাই দেন, আমরা এই পাশটা একটু দেখ।
আচ্ছা,
কাকা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি যে গরুগুলো আজকে দেখালাম 5টা গরু, আপনার জাত মান কোয়ালিটির দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। হাই কোয়ালিটির গরু। আর এই গরুগুলো নিয়ে গেলে ধরেন যে দর্শকে নিয়ে যাক, আল্লাহর রহমতে এইসব গরুতে লাভবান হবে উনি।
সবগুলোই সেফ জোনের গরু।
হ্যাঁ, লাভবান হবে। আর আরেকটা জিনিস বলতে চাই যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। হ্যাঁ, আর ওখানে গরু যায় যাতে কোনো ডিফেক্ট বের হয় তাহলে একটি টাকাও দিতে হবে না, গরু রিটার্ন ব্যাক দিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর কোনো সমস্যা হলে গরু নিতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনি পৌঁছায় দিবেন।
নিতে হবে না। হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু আপনার যে কেয়ারিং খরচের যে টাকাটা, এই টাকাটা পেড করলে হবে।
আচ্ছা, মানে যেখান থেকেই নেয় গাড়ি ভাড়ার টাকা দিলে আপনি গরু বাসায় পৌঁছায় দিয়ে গরুর টাকা নেবেন।
আর গরুর বিষয়ে একটি টাকাও দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, গরুর একটি টাকাও দিতে হবে না, শুধু আপনার এই কেয়ারিং খরচের টাকাটা দিতে হবে, গাড়ি ভাড়াটা।
অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01795770473। এটাতে আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।